উচ্চতর নিরীক্ষা ও পেশাগত নৈতিকতা, Advance Accounting and Professional Ethics। অধ্যায় ১, আন্তর্জাতিক নিরীক্ষার মানসমূহ, International Standards on Auditing। ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং উত্তর সম্পর্কে আজকে আমরা জানব। নিরীক্ষা কি অথবা নিরীক্ষা কাকে বলে? ব্যবসা বা অন্য কোনো প্রতিষ্ঠানের আর্থিক কার্যাবলী ও তার ফলাফলের সঠিকতা যাচাইয়ের লক্ষ্যে বা যাচাইয়ের জন্য লিপিবদ্ধকৃত লেনদেন বা বইসমূহের নিয়মমাফিক বা পরীক্ষাকে নিরীক্ষা বলে। নিরীক্ষা বা অডিটিং শব্দের অর্থ কী? নিরীক্ষার ইংরেজি অডিটিং শব্দটি ল্যাটিন শব্দ অডিয়ার থেকে এসেছে। অডিয়ার শব্দের অর্থ হচ্ছে শোনা। তাই উৎপত্তিগতভাবে অডিট শব্দের অর্থ হল শ্রবণ করা। নিরীক্ষার কার্যসূচি কী? নিরীক্ষার কার্যে নিযুক্ত কর্মচারীগণকে কী কাজ করবেন, কোন সময়ে কাজ শেষ করতে হবে এবং আর্থিক বিবরণীতে প্রতিটি লেনদেন কী পদ্ধতিতে যাচাই করা হবে ইত্যাদি সম্পর্কে বিজ্ঞানসম্মত লিখিত বিবরণীকে নিরীক্ষার কার্যাবলী বলা হয়। নিরীক্ষা ব্যবস্থায় প্রভাব বিস্তারকারী তিনটি উপাদানের নাম লেখ। নিরীক্ষা ব্যবস্থায় প্রভাব বিস্তারকারী তিনটি উপাদানের নাম হল: ১. শিল্প বিপ্লব, ২. মালিকানা এবং ব্যবস্থাপনার মধ্যে পৃথকীকরণ ও ৩. আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান প্রতিষ্ঠা। নিরীক্ষার মূল উদ্দেশ্য কী? নিরীক্ষার মূল উদ্দেশ্য হল হিসাবের সত্যতা নিরূপণ এবং প্রত্যয়ন। নিরীক্ষার উদ্দেশ্যাবলীকে কয় ভাগে ভাগ করা যায়? নিরীক্ষার উদ্দেশ্যাবলীকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ১. মুখ্য উদ্দেশ্য, ২. গৌণ উদ্দেশ্য। নিরীক্ষার দুইটি গৌণ উদ্দেশ্যের নাম লিখো। নিরীক্ষার দুইটি গৌণ উদ্দেশ্যের নাম হল: ১. ভুল ত্রুটি উদ্ঘাটন, ২. জুয়াচুরি শনাক্তকরণ। নিরীক্ষার তিনটি বৈশিষ্ট্য লিখো। নিরীক্ষার তিনটি বৈশিষ্ট্য হল সুশৃঙ্খল যাচাই পরীক্ষা করা, দলিলপত্র যাচাই ও ব্যাখ্যা এবং ৩. প্রতিবেদন দাখিল করা।
নিরীক্ষার তিনটি আওতা বা প্রকৃতির নাম লেখো। নিরীক্ষার তিনটি আওতা বা প্রকৃতির নাম হল: ১. ব্যবস্থাপনা নিরীক্ষা, ২. উৎপাদন ব্যয় নিরীক্ষা ও ৩. আর্থিক নিরীক্ষা। নিরীক্ষার তিনটি কার্যাবলী লিখ। নিরীক্ষার তিনটি কার্যাবলী হল: লেনদেনের সত্যতা যাচাইকরণ, ২. সম্পত্তি ও দায়ের অস্তিত্ব ও মূল্যায়ন, ৩. প্রতিবেদন পেশ। নিরীক্ষার তিনটি সুবিধা লিখো। নিরীক্ষার তিনটি সুবিধা হল: ভুল ত্রুটি উদ্ঘাটন করা, ২. জালিয়াতি প্রতিরোধ করা এবং ৩. নির্ভরযোগ্য দলিল। নিরীক্ষার তিনটি অসুবিধা লিখো। নিরীক্ষার তিনটি অসুবিধা হল: দক্ষ নিরীক্ষকের অভাব, ব্যয়বাহুল্য এবং ৩. প্রতিবেদন তথ্য প্রকাশ বাধা। নিরীক্ষা নিয়ন্ত্রণের তিনটি নীতিমালা লিখো। নিরীক্ষা নিয়ন্ত্রণের তিনটি নীতিমালা হল: ১. স্বাধীনতা, ২. উদ্দেশ্যমুখিতা, ৩. গোপনীয়তা রক্ষা।